বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে আমি অদক্ষ কর্মীদেরকে দক্ষ করে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে থাকি। তার ধারাবাহিকতায় কর্মীদের একটি দক্ষ হয়ে যেতে হলে কি কি গুণাবলী থাকতে হবে, কি কি স্কিল থাকতে হবে, তার উপর কর্মীদেরকে আমি নার্সিং করে যারা বিদেশগামী প্রবাসী তাদেরকে উক্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। যদি কেউ বুঝে থাকে তাহলে তার সেই বোঝাটা, তার স্কিলটাই তার জীবনে একটি বড় টার্ন ওভার হবে এবং গোল্ডেন লাইন হবে। যদি সে বুঝে না থেকে বিদেশ যেতে চায় তাহলে তাকে বিদেশে আনস্কিল হিসাবে গিয়ে কম আর বেশি কষ্ট ভোগ করতে হবে অথবা চোখের পানি পেতে হবে, তাই না? আপনারা কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন? নরসিংদী জেলা থেকে এসেছেন। আমার ভিডিও দেখে সরাসরি আমাকে এসেছেন। কি কাজে যাচ্ছেন? কফি শপ বেরেস্তা। বেরেস্তা শিখেছেন? আপনি কোথা থেকে এসেছেন? নেত্রকোনা জেলা থেকে এসেছেন। দক্ষ হয়ে যাচ্ছেন? কি কাজ শিখেছেন? ব্যারেস্তা শিখেছেন। আপনি?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ। আপনার আমার কাছে কিভাবে আসছেন?
ভিডিও দেখে।
ভিডিও দেখে, সোশ্যাল মিডিয়া দেখে আসছেন। এই প্রতিদিনই আমার কাছে যত কর্মী আসতেছে, আমি ভিডিও দেখে কর্মীদের যারা ভিডিও দেখে আমার কাছে আসে, অর্থাৎ ভিডিও দেখে আমার কাছে আসতে বলি না, তারপরও চলে আসে যে স্যারের কাছে যেতে চাই, কিছু শিখতে চাই, ওনার দিক নির্দেশনা চাই, উনি যেভাবে দিক নির্দেশনা দেয় সেটা মেনে যদি আমি যাই তাহলে হয়তো আমার জীবনে একটা পরিবর্তন আসবে, তাই না?
জি স্যার।
আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করতে চাই না যে আমি একদম কফি শপে অনেক লোক পাঠিয়ে খুব আরাম আয়েসে চাকরি দিচ্ছি, আমার কাছে আসেন। আমার এই 26 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি কর্মীদের বোঝাতে চাই যে একটি দেশে যেতে হলে একটি কর্মীর কি কি যোগ্যতার প্রয়োজন, কতখানি বয়স প্রয়োজন, কতখানি ম্যানার প্রয়োজন, কতখানি বডি ল্যাঙ্গুয়েজ প্রয়োজন, কতখানি তার ডিসিপ্লিন প্রয়োজন। এই জিনিসগুলো যে মানে দেশ হোক আর বিদেশ হোক তার জন্য সাফল্যের সিঁড়িটি দাঁড়িয়ে থাকে। যে মানবে না, যে দেশ অস্থির সে বিদেশেও অস্থির। বোঝাতে পেরেছি? পড়াশোনা করেছেন?
জি।
কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ার।
আপনি অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়ছেন। প্রত্যেকে এখানে নিশ্চয়ই কেউ এসএসসি পাশের নিচে নয়, কারো বয়সই 30-এর ঊর্ধ্বে নয় বা 30-এর মধ্যে বয়স। আপনি কোথা থেকে এসেছেন? ময়মনসিংহ থেকে এসেছেন। পড়াশোনা করেছেন? ইন্টারমিডিয়েট পাশ করেছেন। কি কাজে যাচ্ছেন? কপি বেরেস্তা। এই চারজনই কি আপনারা কপি বেরেস্তা হিসেবে যাচ্ছেন? প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে কাজ শিখেছেন?
ফুল লিখে শিখেছেন? মাশাআল্লাহ। এই চারজনই আমার কাছে ডাইরেক্ট আসছেন। সাধারণত আমার কাছে আমি প্রতিদিন যে ফ্লাইটে ধারাবাহিকতা প্রদর্শন করি, এগুলোর মধ্যে ম্যাক্সিমাম বিভিন্ন এজেন্সির বই, বিভিন্ন সাব এজেন্টের বই, এজেন্টের বই, যে কারণে একটা কর্মীকে সঠিকভাবে আমি চাইলেও নার্সিং করতে পারি না। কিন্তু ডাইরেক্ট যারা আসে, একটা পজিটিভ সাইন হলো কর্মীদেরকে আমি আমার মতো করে গড়ে নিতে পারি, স্কিল করতে পারি, বলে দিতে পারি যে তুমি এভাবে করো, তুমি এভাবে করো, এভাবে করলে তোমার জন্য ভালো হবে। তার মানে আপনারা চারজনই এখানে দেখেন, চারজনেরই মাশাআল্লাহ খুব চমৎকার বয়স, মাশাআল্লাহ দেখতেও চারজন খুব সুন্দর এবং প্রত্যেকে কি সুন্দর ড্রেস কোড মেনটেন করে আসেন, তাই না? আমি সৌদি আরবের মতো জায়গায় এখন বর্তমানে যতগুলো জব ভিসা আছে তার মধ্যে আমার দৃষ্টিতে সবচাইতে পোস্ট এবং বেস্ট জব হচ্ছে কফি শপ। কারণ কফি শপগুলো সব ইন্টারন্যাশনাল মানের ব্র্যান্ড শপ হয়ে থাকে, যেখানে কর্মীদেরকে নিয়ে আমরা এখানে একজন ওয়েটার, একজন ক্লিনার, একজন ব্যারেস্তা মেকার, একজন পিজা মেকার, একজন শর্মা মেকার, অর্থাৎ এই ধরনের ক্যাটাগরিতে যে আউটলেটগুলোর সাথে আমাদের মোস্ট সাইনিং আছে, আমরা কোম্পানির শর্তটাকে ফলো আপ করে কর্মীদেরকে সেখানে পাঠাই। কিন্তু পাঠানোর আগে তো আপনার যোগ্যতা থাকতে হবে, তাই না? কি নাম বললেন আপনার? মিস্টার ইকবাল হোসেন। আমি আমার জানা মতে আপনারা যারা যান তারা আপনার দায়িত্বে আপনি কফি শপে ট্রেনিং করেছেন, আপনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনি হয়তো বা কারো না কারো কাছ থেকে ঋণ করে ঋণ করে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে আমার কাছে আসছেন, তাই না? সেই স্বপ্নটা ভঙ্গ হয়ে যাবে যখন আপনারা আনস্কিল হিসাবে সেখানে যাবেন, সেই দেশে গিয়ে যথার্থ এই কাজটা পাবেন না। এখন আমি আপনাকে কফি শপ বলে যদি সেখানে নিয়ে কনস্ট্রাকশন দিই, এটা কি কোনো মানসিকতার কাজ হলো? আমি নিয়ে যদি আপনাকে মাজরার কাজ দিই, এটা কি কোনো ভালো কাজ হলো? অর্থাৎ আপনারা আশা ভঙ্গ করলাম। কিন্তু আমি আপনাকে উক্ত কাজটাই দিব যদি আপনি এই কাজটা স্কিল হয়ে লেখাপড়া জানেন, বয়সটা পারফেক্ট আছে, অর্থাৎ কোম্পানি আমাকে যা কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশনটা শতভাগ ফলো আপ করে আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। বিষয়টা এরকম না যে আমার কাছে এটা পণ্যের মতো, এই যে ভিসা পাসপোর্ট আমার সামনে, এটা পণ্যের মতো আপনি কিনে যাবেন। এইটাতে যাওয়ার জন্য কিছু কোম্পানি কন্ডিশন দেয়, কিছু টার্ম এন্ড কন্ডিশন দেয়, যে কন্ডিশনগুলো আমরা এজেন্সিগুলো এবং কর্মীগুলো বুঝি না, মানি না। শুধু ভিসা লাগিয়ে গতানুগতিক আমরা কর্মী পাঠিয়ে দেই, সেখানে গিয়ে আকামা হয় না, আকসার হয় না, কোয়া হয় না, কাজ পায় না, বাংলাদেশে ফোন করে সৌদি আরব বালা না, কাম পাওয়া যায় না, যা বলে। এজেন্সিতে যখন আসে ম্যাক্সিমাম মানুষ এটা মনে করেই আসে এজেন্সিরা মিথ্যা কথা বলে, সত্য কথা বলে না, এখানে একটা বাটফারির জায়গা এখানে। কিন্তু একটা কর্মী এবং একটা এজেন্সির মালিক যদি সরাসরি কানেক্টিভিটিতে থাকে, তাহলে একটা কর্মীকে সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে বিদেশে পাঠানো সম্ভব। তাছাড়া কি সম্ভব? যখন চারটি হাত বদল হয়ে একজন কর্মীকে আমাদের বিদেশ পাঠাইতে হয়, অর্থাৎ আমার এই রুম পর্যন্ত আমার পর্যন্ত আসতে আপনাকে চারটা হাত বদল হয়ে আসতে হবে। এটাই ম্যান পাওয়ার ব্যবসার জন্মলগ্ন থেকে সিস্টেম হয়ে আসছে। Agent, sub agent, travel agent, social মিডিয়ার বদলতে আপনি আমাকে পেয়েছেন বলে সরাসরি আমার রুমে এসে কথা বলার সুযোগ হয়েছে।
বাংলাদেশের কোনো রিক্রুটিং এজেন্সির মালিক বা এজেন্সির মালিকরা আপনাদের সাথে সরাসরি কথা বলে না, বলবে না। ওই এলাকাতে যারা এজেন্ট আছে, সাব এজেন্ট আছে, তাদের মধ্যেই হবে। আমার বক্তব্য আমি এটা বোঝাতে চাই, কিন্তু তারাও অনেক ভালো। কিছু হাতে গোনা কিছু এজেন্ট ছাড়া ম্যাক্সিমাম এজেন্টরাই ভালো। আর ঢাকা শহরে যত রিক্রুটিং এজেন্সি আছে এরা তো ম্যাক্সিমামই ভালো। এটা কোনো রিক্রুটিং এজেন্সির মালিক কখনো কোনো প্রবাসীকে মিথ্যা তথ্য দিয়ে বিদেশে সাধারণত পাঠায় না। কিন্তু মধ্যস্থভোগী কিছু মানুষ আছে যারা হয়তো অতি লোভের, অতি লাভের আশায় কর্মীদেরকে একটা বলে আরেকটা পাঠায়। এই বিষয়গুলো আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে যারা বুঝবে তারা গিয়ে অনেক ভালো করতে পারবে, তাই না? আমি আপনাকে কিছু প্রশ্ন করি, যে প্রশ্নগুলো আপনাকে ওখানেও করবে। আপনাকে প্রথমেই তো আপনি যাওয়ার পর আপনাকে জিজ্ঞেস করবে, where you come from now, please tell me.
I am from Bangladesh.
How old are you?
I am 21 year old.
21 years old. Okay, done. Can you tell me about yourself?
My name is Iqbal Hussain. My father name is Hafizuddin and my mother name is Mohammad Faima Khatun. I am SSC graduation 12.
Good, good.
My hobby cricket.
Okay.
My favorite work barista.
Okay. Okay. You have any experience in barista? How many years experience?
I make 6 months experience.
6 months experience. But you tell him, my experience is 1 years. আসলে এক বছর আগে কি এক্সপিরিয়েন্স কোনো গণ্য হয়? এক বছর বলবেন, করেন নাই ওখানে দেখছে বলবেন, তখন বলবে যে মিনিমাম এই লোকটা এক বছরের কাজের অভিজ্ঞতা আছে, it's okay, no problem, এটাকে নেওয়া চলবে। যে প্রশ্নগুলো আপনাকে বলেছি এই প্রশ্নগুলো ওদের প্রত্যেককে আউটলেটে দেওয়ার আগে করবে। যারা ইংলিশ জানেন, ক্যাপাচুনো, ল্যাটে, আমেরিকান এসপ্রেসো, ক্যাচু, এই বিষয়গুলো অর্থাৎ যে লিখতে পড়তে পারবেন তাকেই তো কফি শপে দেবে, তাছাড়া কি দেবে? এখন আপনারা কফি শপের একটা স্বপ্ন নিয়ে সেখানে যাচ্ছেন, যার পরে আপনি আপনার নাম, দাম, আপনার অ্যাবাউট your self বলতে পারছেন না, আপনি উক্ত কাজটা পাচ্ছেন না, আপনাকে অর্ডার করছে, অর্ডার বাই সাপ্লাই বুঝতে পারছেন না, আপনাকে কি ওই ক্যাপাচিনো বা আপনাকে কি ব্যারেস্তা মেকারে দিবে? তখন আপনাকে কি দিবে? ওই কফি শপের হিসাবে ক্লিনার হিসাবে দিবে। তখন যদি বলেন টাকা দিয়ে এজেন্সির কাছ থেকে ভিসা কিনে এসেছি, আমাকে ব্যারেস্তা বানাতে দেয় না, মেশিনে ধরতে দেয় না, আর এই এজেন্সি আমার সাথে প্রতারণা করেছে, এটা কি ঠিক হবে? অর্থাৎ আপনার কর্মটাই, আপনার দক্ষতাটাই আপনার বড় গুণ। আপনি মাত্র 10 দিনের মধ্যে একটা শর্ট কোর্স ব্যবস্থা করেছেন, যেটা এক বছর লাগে শিখতে, একটা বেসিক ধারণা নেওয়া, ঠিক আছে? প্রিয় বিদেশগামী প্রবাসী যারা এই ভিডিও দেখছেন, এরকম ভাবার কোনো কারণ নাই যে আপনারা আমাদের কাছে আসলেই কফি শপের 10 দিনের ট্রেনিং করেই আপনাকে স্বয়ংসম্পূর্ণ করে দেব। অর্থাৎ আপনাকে স্বয়ংসম্পন্ন হতে হবে আপনার নিজস্ব গুণে এবং কর্মদক্ষতার বলে। ওকে, টেল, এখন আপনাকে বললো যে ঠিক আছে, okay, make an cappuccino, what is the difference in cappuccino and latte? আপনাকে এই প্রশ্নটা বললো, কে বললো? শেফ বললো, অথবা কোম্পানির যে ম্যান বা সুপারম্যান আছে, সুপারভাইজার আছে, সে বললো। আপনি যখন করতেই পারলেন না, ডিফারেন্টই করতে পারলেন না, বলতেই পারলেন না, তাহলে কি হবে?
জি না।
আমাকে কোনো প্রকার কমপ্লেন করাতে দেওয়া যাবে না। 1300 থেকে আপনাদের স্যালারি স্টার্ট হয়েছে, আপনার কর্মদক্ষতা এবং দক্ষতার গুণে ডে বাই ডে আপনার স্যালারিটা এভাবে বাড়তে থাকবে। ক্লিয়ার? আমার এই কথার মাঝে কোনো গ্যাপ আছে? কাউকে 1400 বেতন দেই, কাউকে 1500 বেতন দেই, কাউকে 1600 বেতন দেই, এটা ডিপেন্ড করে এক একটা কোম্পানির এক একটা আউটলেটের ভিত্তির উপর স্যালারিটাও ডিপেন্ড করে। এই কোম্পানি আপনাদেরকে 1300 থেকে স্টার্ট করবে এবং ডে বাই ডে আপনাদের স্যালারিটা বাড়তে থাকবে। 10 ঘন্টা ডিউটি কোম্পানির এখানে কন্ডিশনে লেখা আছে, আমি বলে দিচ্ছি আপনাদের 12 ঘন্টা ডিউটি করতে হবে। ক্লিয়ার? বুঝাইতে পেরেছি? কোনো কমপ্লেন করা চলবে না। যার যার গুণের কারণে বেরেস্তাতে গিয়েছে, নিয়ে দিয়েছে কিচেনে ভেজিটেবল কাটিং করার জন্য, সেটাই আপনাকে করতে হবে, because of নিশ্চয়ই আপনি বেরেস্তা শতভাগ বানাতে পারছেন না। ক্লিয়ার? কোনো কর্মীকে মিথ্যা তথ্য দিয়ে বিদেশে পাঠানোর আমার কোনো প্রয়োজনীয়তা নাই। কর্মীর যদি যথেষ্ট যোগ্যতা থাকে, যারা আমার এই চ্যানেলকে ফলো আপ করে, যারা আমাকে দেখে, আপনারা প্রত্যেকে আমাকে দেখে এখানে আসছেন। কেন আসছেন? আমাকে দিয়ে প্রতিদিন এরকম কর্মী, বর্তমানে সৌদি আরবের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়ান জব হচ্ছে কফি শপের জবগুলো। এটা আউটসাইড না, এবং এইটা একটু আরামদায়ক, একটু পোর্সদায়ক, এবং এখানে হোটেল রেস্টুরেন্টের ভিতরে ডিউটি করা যায় বলেই এখানে কর্মীরা বেশি যেতে চায়। কিন্তু আপনার বাবা, চাচা, মামু, খালু, তাদের ইতিহাস ঘেটে দেখেন, রাস্তাঘাটে ক্লিন করেছে, একটা বস্তার ডিব্বা টুকে সারাদিন ডিব্বা টোকাইছে, পেপসির ডিব্বা টোকাইছে, পানির ডিব্বা টোকাইছে, এবং এখনো টোকাচ্ছে। অনেকে এখন আমার কাছে ফোন করে বলে যে স্যার, খুব সুন্দর করে বলে, মিনিস্ট্রি অফ বলদিয়া চাই। মানে মিনিস্ট্রি বলদিয়া শুনতে কত সুন্দর লাগলো, তাই না? মনে হলো যেন মিনিস্ট্রিতে না, যেন এটা কি কাজ, কিন্তু এটা তো একটা হচ্ছে বাংলা ভাষায় যদি বলে এটা মেতরের কাজ, অর্থাৎ রাস্তাঘাট ক্লিন করে ময়লা আবর্জনা দেয়, তাদেরকে কি বলে? মেতর বলে না? মেতরের কাজ। মিনিস্ট্রি অফ বলদিয়া মানে এই না যে আপনাকে ওই দেশে নিয়ে আপনার মিনিস্ট্রি সচিবালয় মন্ত্রণালয় আপনাকে নিয়ে ক্লিন করতে দিবে, ওটাও আছে অফিস ক্লিনার, কিন্তু ওটা তো একটা ক্লিনার কাজ। ওই জবের সাথে আপনার তুলনা করা যাবে? আপনার স্ট্যান্ডার্ড, আপনার মান, আপনার বডি স্ট্রাকচার, পোশাক, ভদ্রতা। এখানে শুধুমাত্র যারা শিক্ষিত, যারা honours, masters, SSC, HSC pass, শুধুই তারা আমার কাছে আবেদন করতে পারে। এর নিচে কি আমি কারোর কাছে নেই, বই নেই? যোগ্যতা না থাকলে অনেক কাজ আছে আরো, এয়ারপোর্ট ক্লিনার আছে, জেনারেল হসপিটাল মার্কেট ক্লিনার আছে, রোড ক্লিনার আছে, মেনটেন্যান্স লেবার আছে, তারাও যাবে, তারা সেই সকল কাজে যাবে। একটা কর্মীর এই যে রিসেন্টলি আমি গত 7 বছর আগে একটা কোম্পানিতে লোক পাঠিয়েছিলাম চায়নাতে, সেই সেম কোম্পানি এবার আমার লোক নিচ্ছে। সেখানে দেখেন চায়না এত উন্নত হয়ে গেছে, সেনজুইন একটা দেশে এত রিচ একটা সিটি, সেখানে কর্মী পাঠাইতে হলে মিনিমাম যোগ্যতা কি চেয়েছে জানেন? গ্র্যাজুয়েশন। অর্থাৎ গ্র্যাজুয়েশনের নিচে আপনি চায়না যেতে পারবেন না। তাহলে শিক্ষাগত যোগ্যতা, বিদেশ যাব কামলা দিতে, খাস বাংলায় বললাম, কামলা দিতে বিদেশ যাব, শিক্ষাগত যোগ্যতা কেন প্রয়োজন? Because of ওই কর্মী যদি মিলিমিটার সেন্টিমিটারের হিসাব না বুঝে, পাইপের সেন্ট্রাল পাইপলাইন না বুঝে, এবং সে যদি ওটা কম্পিউটার কমান্ড না করতে পারে, তাহলে কি সে কাজ করতে পারবে?
এটা কি কোনো নর্মাল শিক্ষাগত যোগ্যতাতে সম্ভব? অর্থাৎ যে এই পর্যন্ত পড়াশোনা করেছে একমাত্র সেইটা পারবে। যে কারণে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পেরেছেন তারাই শুধুমাত্র এই 50,000 টাকা স্যালারিতে চায়না ফ্যাক্টরিতে যেতে পারবেন। এবং চায়না এম্বাসিতে আবার এটা ভেরিফাইয়ের জন্য যাত্রী নিজের গিয়া ওটা একটা স্টেট করে নিয়ে আসতে হবে। তাহলেই মানে মনে করতেছেন যে চায়না যাবে, এটা আবার কি? চায়না এখন ইউরোপের চেয়ে ধনী, সত্য কি না? চায়না এখন ইউরোপের চেয়ে ধনী, এবং সেখানে যেতে হলে কর্মীরা তাদের থাকা খাওয়া অ্যাকোমোডেশন ভেরি নাইস এবং মার্ভেলাস। এবং ওই সমস্ত দেশে কি আপনার নিয়মের বাইরে নেবে? নিয়মের বাইরে নেবে না। এই বিষয়গুলো কর্মীদেরকে বোঝাতে চাচ্ছি, বোঝাচ্ছি। আমরা এইভাবে কর্মীদেরকে ধরে ধরে দক্ষ ক্যাটাগরিতে দক্ষ করে কর্মীদেরকে ইউরোপ বলেন আর মধ্যপ্রাচ্য বলেন, চেষ্টা করি যতক্ষণ আমার শরীরে এনার্জি আছে, কথা বলার পাওয়ার আছে, বলে বুঝিয়ে কর্মীদেরকে ব্রিফ করতে। তাহলে আপনাদের প্রত্যেকের পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিচ্ছি। আমার কথাগুলো বুঝতে পেরেছেন? সময় মতো এয়ারপোর্টে চলে যাবেন। আপনাদের ফ্লাইট কালকে সকালে না? আচ্ছা, আপনাদের জাজিরা নামক এয়ারলাইন্সে ফ্লাইট আপনাদের, তাই না? আচ্ছা, আপনার পাসপোর্টগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি প্রত্যেকেই। একটা হচ্ছে মাসুম মিয়া, কে আপনি? মাসুম মিয়া। মাসুম মিয়া, আপনার পাসপোর্ট টিকিট আপনি নেবেন। আপনি ম্যান পাওয়ার, পাসপোর্ট টিকিট এবং কন্ট্রাক্ট ফাইল, কে কোন কাজে যাবেন, কত বেতন এবং ভালো করে ম্যানেজার সাহেবের কাছ থেকে সাইন করে বুঝে নেবেন। রায়হান কে? রায়হান, আপনি রায়হান সাহেব সঠিকভাবে দুই হাতে ধরেন, সঠিকভাবে সেই দেশে কাজ করবেন। কোনো প্রকার সিগারেট, টিকটক এবং মোবাইল থেকে বিরত থাকবেন, এগুলো কোনো অবস্থাতে করা যাবে না, তাই না? এবং আরেকটা হলো ইকবাল হোসেন। ইকবাল হোসেন, আর তোমার পাসপোর্টটা তো পাশে ওই তোমার যে মূলই ওনার কাছে আছে। ইকবাল হোসেন, আমার জানা মতে তুমি খুব অর্থ কষ্টে বোনের শেষ সম্বল নিয়ে বিদেশ যাচ্ছ। অনেকের অনেক যাওয়া জানা তথ্য হঠাৎ করে আমার কানে চলে আসছে। এই কর্মীদের মনে রাখতে হবে, এই অর্থটা, যে অর্থটা সমস্ত কষ্টের বিনিময়ে আমি আমার বিদেশে নিয়ে যাচ্ছি, সুদি করে এবং বিভিন্নভাবে হাত হাওলাত করে, ভিটা বাটি বিক্রি করে, সেখানে শুধুমাত্র এজেন্সিকে একাই সমস্ত দায় দায়িত্ব নিতে হবে বিষয়টা তা না। তোমার অনেক নিজের প্রতি তোমার অনেক দায়িত্ববোধ আছে। যেমন কর্ম তেমন ফল হবে। তুমি যেমন, আমি ভালো তো আমার জগৎ ভালো, আমি খারাপ তো আমার জগৎ খারাপ। সেখানে সঠিকভাবে কাজ করবা। তোমার মা, তোমার বোন, তাদের যেন তোমার জীবনের সর্বশেষ যে সম্বলটাতে তোমাকে বিদেশে পাঠাচ্ছে সেটা যেন তাদেরকে রিটার্ন করে দিয়ে পরিবারটাকে হাত ধরতে পারো, হাল ধরতে পারো। ঠিক আছে? ভালো থাকবা। তোমাদের সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। যদি তোমরা ভালো থাকো, আমার কাছে এভাবেই আমি 4 জনকে পাঠাইলে আমার কাছে 8 জন চলে আসে। কারণ যাদেরকে পাঠাই তারা আবার তাদের আত্মীয় স্বজনের কাছে আমার কাছে পাঠায়, এভাবে অটোমেটিকলি চলে আসে। এটাই একটা এজেন্সির সার্থকতা। এটাই গত সপ্তাহে, গত 3 দিন আগের ফ্লাইটে ওর বাবাকে পাঠাইছি, আবার এখন ওই কর্মী আসছে। মানে আর বাবার আমল থেকে শুরু করছি আমি যে স্যার আমার কাছে কেন আসছে জিজ্ঞেস করছি, আমার বাবা আপনাকে দিয়ে বিদেশ গিয়ে 10 বছর 15 বছর থেকে আসছে, হ্যাঁ আমি যাচ্ছি স্যার এখন। বুঝাইতে পারছি? এটাই কিন্তু একটা কর্মীর, এটাই কিন্তু একটা এজেন্সির সার্থকতা। ঠিক আছে? সকালে ভালো থাকবেন এবং সঠিকভাবে ওই দেশে গিয়ে যদি ভালো হয় অটোমেটিকলি একটা রিভিউ দিয়ে দিবেন আমার চ্যানেলে, যদি খারাপ হয় সেটাও লিখবেন স্যার আমার খারাপ হয়েছে।
আমি কাউকে ভয় পাই না, আমি কারো নেগেটিভ মন্তব্যে আমি ভয় পাই না। আমার যদি একটা কর্মী নেগেটিভ মন্তব্য করে, আমি সংশোধন হই, আমার এই মন্তব্যটা সে কেন করলো, তাহলে পরবর্তীতে আমার কিভাবে ভালো করতে হবে, বুঝাইতে পেরেছি? ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সকলে আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এইভাবেই তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হয়। আগামীতে হাজির হব আবার কোনো ফ্লাইট, আবার কোনো সফল ভিডিও নিয়ে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।